হ্যাঁ, এটা এক সপ্তাহ আগের ভিডিও, মানে সরস্বতী পুজোর ভিডিও। কিন্তু বিশ্বাস করো, আমার এডিট করার কোনো সময় ছিল না। ধীরে ধীরে ব্লগগুলো যখন দেখবে তখন বুঝতে পারবে যে আমি শারীরিক এবং মানসিক দুটো দিক থেকে প্রচণ্ড চাপে আছি আর ছিলাম। এখন একটু কমেছে, কারণ শারীরিক কষ্টটা কমেছে, কিন্তু একটু চাপে আছি মানসিক দিক থেকে। সেটা হচ্ছে মায়ের রিপোর্টটা কী আসবে সেটা নিয়ে। তো যাই হোক, ভিডিও যখন করেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। একজন দুজন যে কজনই দেখবে সেটাই আমার কাছে পরম প্রাপ্তি হবে। তো দেখলে সকাল সকাল বরমশাই চলে গেল সরস্বতী পুজো করতে, আর আমি সকাল সকালই উঠেছি, ও স্নান টান করে তারপরে সরস্বতী পুজো করতে গেল। তো চলো ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে সরস্বতী পুজো, সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। উঠেছি 5:30টার সময়, তারপর বরমশাই রেডি হলো, রেডি হয়ে স্নান করলো, করে তারপরে এখন পুজো করতে গেল। প্রায় ধরো ওই 12টা 12:30 তো বাজবেই বাড়ি আসতে। আর সরস্বতী পুজো সকাল থেকেই শুরু হয়, তো এখন বাজে 6:30, ও 6:30টার থেকে ফার্স্ট পুজো। তার আগে 6টার থেকেও পুজো মানে ধরার জন্য এসেছিল, কিন্তু ধরেনি। সকালবেলা অত তাড়াতাড়ি ওঠা খুব প্রবলেম। এইটাই 6:30টায় পুজো বলে 5:30টায় উঠতে হয়েছে, তাহলে 6টার থেকে পুজো হলে তাহলে কত আগে উঠতে হতো। আর সরস্বতী পুজো এমন একটা ব্যাপার যেখানে তোমাকে সকাল সকাল পুজোগুলো হয়ে যায়, 12টার মধ্যে সমস্ত পুজো কমপ্লিট, কারণ বাচ্চারা না খেয়ে থাকে। আর আমাদের বাড়ি এবছর পুজো হচ্ছে না, গত বছর হচ্ছে বাবিন হাতে খড়ি দিয়েছিল, তো এবছর পুজো হচ্ছে না। আমার শরীরটা ভালো নেই, মার তো শরীর খারাপ, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। মার একটা টেস্ট দিয়েছে, সেই বিষয়েও তো আমরা খুবই চিন্তার মধ্যে আছি, সেজন্য এবছর পুজোটা হচ্ছে না। আর ব্রাহ্মণ বাড়ি প্রসাদের অভাব হয় না, কারণ পুজোয় এত প্রসাদ পায় যে ব্রাহ্মণ বাড়ির প্রসাদের অভাব হয় না। তাছাড়া বাড়িতে যেটা সরস্বতী পুজো ঠাকুর আছে সেখানে তো পুজো দেওয়াই হবে। আর আরেকটা কথা হচ্ছে, বাবান বাবিন পাশে ও যেখানে ড্রয়িং শেখে ওখানে গিয়ে অঞ্জলি দিয়ে আসবে, নাহলে ওর বাবা বলেছে বাড়ি এসে ওদেরকে অঞ্জলি দিয়ে দেবে, ঠিক আছে? এই হলো ব্যাপার। তো চলো দিনটা শুরু করা যাক। আর হ্যাঁ, আজকে এখন আমি যাব হচ্ছে দুধ আনতে, ঠিক আছে? আজকে দোকানটা পুরোটাই আমাকে সামলাতে হবে। আর আজকে লুচি আর ঘুগনি করব। গতকাল রাত্রে বুট ভিজিয়ে রেখেছি, লুচি আর ঘুগনি করা হবে।
এই হলো ব্যাপার। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আমি এখন ফ্রেশ হয়ে তারপরে চা খেয়ে তারপরে যাব দুধ আনতে, তারপরে এসে দোকান খুলবো। তার মধ্যে যদি সময় থাকে তাহলে একটু ময়দাটা মেখে রাখবো, ঠিক আছে? চলো পরে ফিরছি।
বাবানকে
বসিয়ে রেখে দুধ আনতে যাচ্ছি, দোকানটা আগেই খুলে দিয়েছি। তো দুধ আনতে যাচ্ছি, ও বসে রয়েছে। আমি বলেছি যে কেউ আসলে ঠাম্মাকে ডাকবে, ঠিক আছে? চলো দুধটা নিয়ে আসি তাড়াতাড়ি করে, না হলে হবে না।
তো দেখো দুধটা নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব, গিয়ে দোকানটা খুলবো।
আবার বেরোতে হচ্ছে, আনতে যাচ্ছি ময়দা। আর এই পুজোর দিনে সব ঠাকুর মশাইকে পেছনে তুলে নিয়ে দৌড়াচ্ছে। আমাদের বাড়িতেও খোঁজ করতে এসেছিল একজন, 9টায় যাওয়ার কথা 9:30 বেজে গিয়েছে। কি করা যাবে, ও একটু ধরে পুজো করে, দেরি হয়ে গেছে। তারপরে আমি আসার সময় দেখলাম না তাদের বাড়ি ঢুকেছে, কি জ্বালা। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছি যে ঠাকুর মশাইকে বাইকের পিছনে স্কুটির পিছনে করে নিয়ে দৌড়াচ্ছে।
তো বাবান এখন যাচ্ছে সরস্বতী ঠাকুরের পায়ের কাছে বইটা রাখবে, তাই দিয়ে আসতে যাচ্ছে। বাবান একদম স্নান টান করে রেডি হয়ে গেছে, আবার আমাকে বলছে চলো দিয়ে আসো।
মাথাটা যন্ত্রণা করছে।
এবার এইটা দেখো, এটা তোমার দেখতে পাচ্ছ? আমি তো ক্লান্ত হয়ে গেলাম।
সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মা গো, পাশটা যেন করি মা। এইটাই পরিয়ে দিয়েছে। কেমন লাগছে আমাকে? নিজে পরিয়ে নিজেই হাসছে।
আম পাপা, আম পাপা,
আম পাপা, আম পাপা বলতো দাদাজি।
আম পাপা, আম পাপা মানে আমার বাবা। হ্যাঁ দাদাজি, তুমি দাদাজি হয়ে গেছে,
একটা সুপারম্যান।
তুমি সুপারম্যান,
তাহলে তুমি বলতে পারবেন।
ওয়ান্ডার ওম্যান। বাবা আমি ওয়ান্ডার ওম্যান, ও সুপারম্যান আর আমি ওয়ান্ডার ওম্যান।
বাবিন যেহেতু সবে সবে জ্বর থেকে উঠলো আর প্রচুর জেদি হয়ে গেছে, বলছে এবছর আমি অঞ্জলি দেবই না। আমি বললাম ফেল করিয়ে দেবে কিন্তু ঠাকুর, বলছে দিক। তো আর বেশি জোর করলাম না, কারণ বেচারা প্রচুর জ্বরে ভুগেছে। আর এদিকে বরমশাই পুজো করে চলে এসেছে, আর আমি এদিকে ঘুগনির বুটটা সিদ্ধ করতে দিয়েছি, আর ময়দাটা মাখা কমপ্লিট। এবার লুচিগুলো টপাটপ ভাজবো।
তাই দুপুরে তোমাদের সাথে দেখা হয়েছিল লুচি ভাজা নিয়ে, এখনও লুচিই ভাজছি। তার কারণ হচ্ছে কালকে হচ্ছে গোটা সিদ্ধ খাওয়া। এখন বাজে 9:30 বাজতে যাবে, 9:15, ঠিক আছে। এখনও ডাল চচ্চড়ি রান্না করব। আমার এই জায়গার থেকে এই হাত দিয়ে ব্যথা করছে, দিচ্ছে না শরীর। কালকে আবার আসবে হচ্ছে দোকান ভাঙতে, ঠিক আছে। দোকানের মিস্ত্রি আসবে, কাকু এসেছিল, কথা বলে গেল। দুদিন তো কমসে কম টাইম লাগবেই। ভেবেছিলাম বাবা মা আবার আসবে তো মা টেস্ট করাতে, ভাবলাম তখন হয়তো বা দোকানের কাজটা হলে বাবাকে ওখানে সিকিউরিটি গার্ডের পাহারা দিতে বসিয়ে দেব, কারণ আমার শ্বশুরমশাই তো বেশিক্ষণ বসতে পারেন না, সেই জন্য। তো কিছু করার নেই, কালকেই কাকুরা আসবে, কাল পরশু দুদিন তো কাজে করবেই। তা বরমশাইকে 3 দিন ছুটি নিতে বলেছি, এবার ও ছুটি নিতে পারবে না, কারণ হচ্ছে সামনে পোলিও আছে, তো জানি না কি করবে। তো কালকে যে কি যুদ্ধ চলবে, আজকে তো সেই ভোরবেলা উঠেছি, শরীরও আর দিচ্ছে না। দুপুরবেলা একটু ঘুমাতে গেলাম, ঘুমই আসলো না, কারণ হচ্ছে গরম লাগছে আবার শীতও লাগছে। সে কম্বল গায়ে দিচ্ছি, একবার চাদর গায়ে দিচ্ছি, সে আর হলোই না। তো এখনও আমার ভিডিও এডিট করে রাখতে হবে, কালকে তো কোনো রকমে কোনো কিছুই পারবো না। বল কি যে করবো আমি তাও নিজেও জানি না। তাই ও একটু আগে বলছিল যে হ্যাঁ ও কাঠের মিস্ত্রিও আসবে, ওই টিনের মিস্ত্রি তো আসবে, কাঠের মিস্ত্রিও আসবে, কারণ শোকেসটা হচ্ছে। হ্যাঁ
বলছিলাম একটু একটা পেজ দেবো, আমার কোনো খাতার পেজ নেই।
কি পেজ? A4 page? ওই যে বাবা আছে, বাবার কাছে পারমিশন নাও। খাতা কালকে কিনে এনে দেওয়া হবে। ভাইয়ের খাতাটাই ড্রয়িং করো না, দেখ ওখানেই আছে।
ভাই খাতা কই?
তো কি বলছিলাম, কাঠের মিস্ত্রি আসবে, ঠিক আছে। ওই শোকেসটাকে ঠিক করতে হবে, যেহেতু দোকান ছোট হয়ে যাচ্ছে। কালকে যে কি যুদ্ধ চলবে জানি না, কিভাবে সামাল দেবো। সকালেই চলে আসবে কাকারা। যদিও কালকে একটা সুবিধা, কালকে রান্না নেই, ঠিক আছে। আজকে কষ্ট করে রান্না করে শুতে পারলে কালকে আর রান্না নেই, এই হলো সুবিধা। তাছাড়া আর অন্য কোনো সুবিধা নেই। তবে কাচাকুচি প্রচুর আছে, কোনটা ছেড়ে কোনটা করি বুঝে পাই না। আজকে এক চ্যানেলে একটা ভিডিও গেল, শর্ট ভিডিও করতে পারবো না, রান্না করতে গিয়ে শর্ট ভিডিও করতে পারবো না। অ্যাটলিস্ট বড় ভিডিও না হোক, শর্ট ভিডিওতে এখন যেহেতু রেভিনিউও দেয়, ওয়াচ টাইমও দেয়, সেই জন্যে শর্ট ভিডিও করতে পারলে তাও কিছু একটা। আজকে একটাও শর্ট ভিডিও করতে পারবো না রাত্রিরে, রান্না শেষ করতে করতে অনেক টাইম। কোনো রকমে রান্না করব, অত মুখের তার দিতে গেলে আমার চলবে না, টপার টপ রান্না করতে হবে। এই যে এই জায়গার থেকে না, এই হাত দিয়ে এখান থেকে এই শিরা দিয়ে এখানটা ফুলে যাচ্ছে, যন্ত্রণা করছে কেন তাকে জানে। তো একটু আগে বলছিল, যখন দোকানটার জন্য শোকেসটা নিয়ে এসেছিলাম, যাদের কাছ থেকে কিনেছিলাম আর কি, তখন নিয়ে আসার সময় ভাই ছিল। এখন তো ভাই তো ত্রিচিতে, তা ভাইকে আসতে বলবো কি আর কি করছি। যাই হোক, যাতে শোকেসটা না সরাতে হয় সেই ব্যবস্থা করে কিভাবে কি করব। আর দুজন কাকা আসবে, দুজন কাকাই বয়স্ক মানুষ, তোমরা তো এর আগে দেখেছো আমার প্রথম দিকে। তো অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার আমার এসেছে, তাই অনেকে হয়তো চেনো না, কালকে দেখতে পাবে, ঠিক আছে। চলো, হ্যাঁ, বক বক তো অনেক করলাম। লুচিটা করে রাখছি সকালের জন্যে, আর হচ্ছে কি বলে ডাল চচ্চড়িটা করব, ঘুগনিটা আছে, জানি না বোধহয় আমি ঘুগনিও দেখাইনি দুপুরে, দেখিয়েছি মনে নেই, সে ঠিক আছে পরে দেখিয়ে দেবো ফোনে। চলো টাটা, পরে ফিরছি।
এতটা শরীর খারাপ, দুপুরবেলা তোমাদেরকে ঠিকঠাক দেখাতেও পারিনি। এই যে লুচি আর ঘুগনি, এই লুচিগুলো এখনই ভাজলাম, আর এখন ডাল চচ্চড়ি রান্না করতে হবে। তো আমি আমার বৌমাদের জন্য একটা ষষ্ঠীও রাখবো না, সমস্ত ষষ্ঠী উঠিয়ে দেবো, কারণ আমার বৌমারা তখন ষষ্ঠী করবেও না। আর আমার শাশুড়ি বলে যে তুই যদি না করতে পারিস করিস না, কিন্তু আমার ওই মনের মধ্যে খুঁতখুত লাগে। আর কি বলো তো, আমার প্রচুর শরীর খারাপ লাগছে, তবুও কষ্ট করে ডাল আর চচ্চড়ি রান্না করলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম।